আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shahidul Islam Likhon, অধ্যয়নরত আছি রাজশাহী ইউনিভার্সিটি ফিশারিজ বিভাগে। আমি INFINITY শিক্ষা পরিবারের Executive Director এবং তোমাদের কেমিস্ট্রি আর বায়োলজি এর মেন্টর হিসেবে আছি। পড়াশোনার ফাঁকে ফাঁকে আমি যে অবস্থানে এসেছি, এই অবস্থানে আসার যে কৌশল বা পড়াশোনার যে স্টাইল সে সম্পর্কে জানাবো এবং তোমাদের এসএসসি তোমাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণে যে পন্থা অবলম্বন করতে হবে সে সম্পর্কেও আমরা জানাবো। তো আজকে তোমাদের সামনে আমি নিয়ে এসেছি কেমিস্ট্রির একটি অধ্যায়, মৌলের ধারণা ও রাসায়নিক গণনা। এখান থেকে আমি তোমাদেরকে একটি টপিকস পড়াবো। অনেকেই বলো যে ভাইয়া এই অধ্যায়টা অনেক মানে পেঁচানো, একটু কঠিন। বলতে গেলে যে এই অধ্যায়টা তোমরা অনেকেই প্র্যাকটিস করো, কিন্তু দেখতে গেলে বা প্র্যাকটিস করতে গেলে তোমাদের কাছে মনে হয় যে এই অধ্যায়টা আসলে অনেক পেঁচানো লাগতেছে বা তোমরা ভুলে যাও। তো আজকে আমরা এটা বেসিক থেকে পড়ানোর চেষ্টা করব এবং তোমরা পুরো ক্লাসটা ভালোভাবে দেখবে। তো শুরু করা যাক। তো এখানে আমি একটা প্রশ্ন লিখে রেখেছি। প্রশ্নটা হচ্ছে 44 গ্রাম H2SO4 equal to কত মোল? 44 গ্রাম H2SO4 equal to কত মোল? তো এখান থেকে এই কোশ্চেনটা সলভ করতে গেলে তোমাদের আগে জানতে হবে মোল কি বা এক মোল কাকে বলে। এক মোলটা কোনো মৌল বা যৌগের এক মোল ইকুয়াল টু ওই মৌলের পারমাণবিক বা আণবিক ভর। অর্থাৎ এখানে কোশ্চেনটা দেওয়া আছে 44 গ্রাম H2SO4 equal to কত মোল। তাহলে অবশ্যই এই H2SO4 টা হচ্ছে তোমার যৌগ, অনেকগুলো মৌল মিলে কি তৈরি হয়? যৌগ। এটা যদি যৌগ হয় তাহলে তোমার মূল সংখ্যাটা হবে ওই যৌগের আণবিক ভর, অর্থাৎ ওই যৌগের যতটুকু আণবিক ভর হবে সেটা হচ্ছে এক মোল। তাহলে আমরা লিখতে পারি অর্থাৎ এক মোল ইকুয়াল টু কোন যৌগের এক মোল ইকুয়াল টু ওই যৌগের আণবিক ভর। আমরা আণবিক ভর নির্ণয় করে এখান থেকে শিখবো। অর্থাৎ আণবিক ভর তোমাদের শেখানো হয় চতুর্থ অধ্যায়ে, মেবি চতুর্থ বা তৃতীয় অধ্যায়ে তোমাদের আণবিক ভর শেখানো হয়। তা আমরা পর্যায়ক্রমে সেগুলো পড়াবো। এখানে আমরা এই কোশ্চেনটা সলভ করতে গেলে আমাদের আণবিক ভর বের করতে হবে, আণবিক ভর বের করতে হবে। তা আমরা কি করলাম যে এক মোল ইকুয়াল টু ওই যৌগের আণবিক ভর, এক মোল ইকুয়াল টু ওই মৌলের আণবিক ভর। ঠিক আছে, আমরা কোশ্চেন গুলো সূত্রের সাহায্যে সলভ করবো এবং তার পাশাপাশি ওটা বেসিক থেকেও সলভ করার চেষ্টা করব, যেন তোমরা পরীক্ষার হলে গিয়ে যদি কোনোভাবে তোমরা সূত্রটা ভুলেও যাও, তারপরেও তোমরা ওই কোশ্চেনটা তোমাদের বেসিক থেকে তোমরা সলভ করতে পারবে। ঠিক আছে, তাহলে আমাদের আগে বুঝতে হবে যে আসলে H2SO4 এর আণবিক ভরটা বের করতে হবে, H2SO4 এর আণবিক ভরটা বের করতে হবে।
H2SO4 এর আণবিক ভরটা যদি আমরা H2SO4 এর সংকেতটা লিখি, অর্থাৎ H2SO4, এখানে হাইড্রোজেন আছে দুইটা, সালফার আছে একটা, আর অক্সিজেন আছে চারটা। ঠিক আছে? তো এখানে আণবিক ভর বের করার নিয়মটা হচ্ছে, হাইড্রোজেন যেহেতু একটা আছে, সরি দুইটা আছে, এখানে আমি যে লিখে রাখছি যে হাইড্রোজেনের আণবিক পারমাণবিক ভর হচ্ছে 1, হাইড্রোজেনটা হচ্ছে পরমাণু এবং তার ভরটা হবে পারমাণবিক ভর। তো এখানে হাইড্রোজেন আছে কয়টা? দুইটা। তো এখানে আমরা লিখবো 1 গুণন 2, তারপর হচ্ছে প্লাস দিব, তারপর হচ্ছে সালফার, সালফারের পারমাণবিক ভর কত? তোমরা পর্যায় সারণী যে ছকটা আছে সেখানে তোমার পারমাণবিক ভরগুলো মুখস্থ করে নেবে 1 থেকে 30 পর্যন্ত। এই যে hydrogen, helium, lithium, beryllium, boron, এগুলো তোমরা মুখস্থ করবে, সাথে সাথে পারমাণবিক সংখ্যা এবং পারমাণবিক ভর অবশ্যই মুখস্থ করে নেবে। এগুলো তোমাদের সব জায়গায় তোমাদের অঙ্ক করতে বা যে কোনো জায়গায় তোমাদের এগুলা ব্যবহার করতে হবে। রসায়ন মানেই হচ্ছে পর্যায় সারণী। তো সালফারের পারমাণবিক হচ্ছে 32, পারমাণবিক সংখ্যা নয়, পারমাণবিক ভর। সালফারের পারমাণবিক ভর হচ্ছে 32, আছে কয়টা? একটা। আছে কয়টা? একটা। তাহলে এখানে তোমরা হচ্ছে এক তো গুণ দেওয়ার দরকার নেই, এক তো গুণ দেওয়ার দরকার নাই, তাহলে ডিরেক্ট লিখবে হচ্ছে 32, এখানে ব্র্যাকেটটা দেওয়ার দরকার নেই, ঠিক আছে? তারপর প্লাস অক্সিজেনের পারমাণবিক ভর এখানে লিখে রাখছি আমি 16। এটা কিন্তু পারমাণবিক সংখ্যা নয়, আমি বারবার বলছি এটা কিন্তু পারমাণবিক সংখ্যা নয়, এটা হচ্ছে পারমাণবিক ভর। তাহলে অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে 16, আছে কয়টা? চারটা। আছে কয়টা? চারটা। তাহলে চারটা, চার দিয়ে ওই 16কে গুণ করতে হবে, চার দিয়ে ওই 16কে গুণ করতে হবে। তাহলে 4 গুণন 16। তোমরা সুন্দরভাবে ক্যালকুলেটরে ক্যালকুলেশন করে দেখবা যে ভরটা বের হয়েছে 98 গ্রাম, ভরটা বের হয়েছে 98 গ্রাম। আমি একটু আগে বলছিলাম যে কোনো যৌগের আণবিক ভর ইকুয়াল টু 1 মোল, কোনো যৌগের আণবিক ভর ইকুয়াল টু 1 মোল। তাহলে H2SO4 এর আণবিক ভর আমরা কত বের করলাম? 98 গ্রাম। H2SO4 এর আণবিক ভর বের করলাম 98 গ্রাম। তাহলে আমরা কি বলতে পারি না যে 98 গ্রাম H2SO4 equal to 1 মোল?
98 গ্রাম H2SO4 equal to 1 মোল। ঠিক আছে, আমরা কি বলতে পারি না 98 গ্রাম H2SO4 equal to 1 মোল? আচ্ছা, এখন তোমরা জিজ্ঞাসা করতে পারো যে ভাইয়া তাহলে পানির ক্ষেত্রে কি হবে? তো পানির ক্ষেত্রে আমরা একটু বের করে দেখি যে পানির সংকেত হচ্ছে H2O। কি সংকেত? H2O। এখানে হাইড্রোজেন কয়টা আছে ভাইয়া? হাইড্রোজেন আছে দুইটা। কয়টা আছে? হাইড্রোজেন আছে দুইটা আর অক্সিজেন আছে একটা। তাহলে এখান থেকে আমরা আণবিক ভরটা বের করে নেই। এখানে হাইড্রোজেন যেহেতু দুইটা আছে আর হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে 1, তাহলে এখানে 1 গুণ 2 হবে, তারপর দিবে হচ্ছে প্লাস অক্সিজেন কয়টা আছে? অক্সিজেন আছে একটা, অক্সিজেন আছে একটা। যেহেতু একটা আছে এবং অক্সিজেনের ভর হচ্ছে আণবিক পারমাণবিক ভর হচ্ছে 16, তাহলে এখানে যোগ দিতে হবে 16। ঠিক আছে, অর্থাৎ 18, এই 18 গ্রাম H2O, এই 18 গ্রাম H2O equal to 1 mole, 18 gram H2O equal to 1 mole. তোমরা কি বুঝতে পারছো? যদি বুঝতে না পারো তোমরা আবারও কমেন্ট করে আমাদেরকে জানাবে, আমরা তোমাদের সব সমস্যা সলভ করার জন্য সদাই প্রস্তুত থাকবো। তো আমরা এখন দেখলাম যে আসলে এক মোলটা কি। এক মোলটা হচ্ছে ওই যৌগের আণবিক ভর, গ্রাম এককে ওই যৌগের আণবিক ভর গ্রাম পার মোল। ঠিক আছে, তাহলে আমরা পানিরও দেখলাম যে পানির এক মোল ইকুয়াল টু 18 গ্রাম। তো যদি এই বিষয়টা তোমাদের বুঝতে যদি অসুবিধা হয় তোমরা আবার আমাদেরকে প্রশ্ন করতে পারবে, তোমাদের প্রশ্ন করার স্কোপ আমরা দিয়ে রাখবো কমেন্ট বক্সে। তো এখন আমরা মূল অঙ্কে যাব, মূল কোশ্চেনে যাবো এবং কোশ্চেনটা সলভ করার ট্রাই করবো। তাহলে এখানে কোশ্চেন ছিল যে 44 গ্রাম H2SO4 equal to কত মোল? 44 গ্রাম H2SO4 equal to কত মোল? তোমাকে আমি একটা ট্রিক্স শিখা রাখি, সেটা হচ্ছে আমরা ঐকিক নিয়মে আগে অঙ্কটা করব এবং ঐকিক নিয়মে অঙ্কটা করতে গেলে একটা ট্রিক্স খাটাতে হবে। ট্রিক্সটা হচ্ছে যে এখানে কোশ্চেনটা হচ্ছে কত মোল, কোশ্চেনটা চাইছে কত মোল, যেহেতু মোল চাইছে সেহেতু মোলটাকে তোমরা অবশ্যই ডান পাশে রাখবে, মোলটাকে তোমরা ডান পাশে রাখবে। ঠিক আছে, এবং আমরা বের করছিলাম যে 98 গ্রাম H2SO4 equal to কত মোল, অর্থাৎ 1 মোল, 98 গ্রাম H2SO4 equal to 1 মোল। ঠিক আছে, তো যেহেতু মোল চাইছে সেহেতু আমরা মোলটাকে ডানে রাখবো, মোলটাকে ডানে রাখবো। ঠিক আছে, তাহলে লিখি আমরা যে 98 গ্রাম H2SO4 equal to 1 মোল।
এই 98 গ্রামটা আমরা কোথায় পেলাম? যে 98 গ্রাম হচ্ছে H2SO4 এর আণবিক ভর, অর্থাৎ 98 গ্রাম হচ্ছে এই H2SO4 অর্থাৎ সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর। আর এই আণবিক ভর ইকুয়াল টু হচ্ছে 1 মোল, অর্থাৎ 98 gram sulphuric acid equal to 1 mole। ঠিক আছে, তারপরে আমরা ঐকিক নিয়মে অঙ্কটা করবো। তোমরা ঐকিক নিয়ম ক্লাস 5-এ অনেকে শিখে আসছো, হ্যাঁ, তো ঐকিক নিয়মে অঙ্কটা করার আমরা ট্রাই করবো। তারপরে আমরা লিখবো হচ্ছে 1 গ্রাম H2SO4 equal to 1 ভাগ 98। ঠিক আছে, প্রথমে হচ্ছে আমাদের তো এটা মুখস্থ মান, 98 গ্রাম H2SO4 equal to 1 মোল। কেন আমরা এটা এইভাবে সাজায় লিখলাম? কারণ কোশ্চেনটা চাইছে হচ্ছে কত মোল, যেটা কোশ্চেন চাবে সেটা হচ্ছে ডান পাশে রাখতে হবে, যেটা কোশ্চেনে চাবে সেটা ডান পাশে রাখতে হবে। ঠিক আছে, তাহলে আমরা লিখলাম হচ্ছে 98 গ্রাম H2SO4 equal to 1 মোল, তাহলে 1 গ্রাম H2SO4 equal to 1 ভাগ 98 মোল। এখন কোশ্চেন চাইছে কত? 44 গ্রাম। কোশ্চেন চাইছে কত? 44 গ্রাম। তাহলে আমরা এখানে লিখবো 44 গ্রাম H2SO4 equal to 1 গুণন 44 ভাগ তো এটা আসে। তাহলে আমরা এটা ক্যালকুলেটরের চাপে দেখি কত আসে, 1 গুণন 44 ভাগ হচ্ছে কত আছে 98, অর্থাৎ 0.448, 0.448। ঠিক আছে। আচ্ছা, এই কোশ্চেনটা যদি তোমাদেরকে এখানে 44 না দিয়ে, যদি কোশ্চেনটা তোমাদেরকে 44 না দিয়ে 49 দেয়, 44 না দিয়ে 49 যদি দেয়, তাহলে তোমরা অঙ্কটা কিভাবে সলভ করবে? প্রসেস এটাই। তো প্রসেস এইটা বাদ দিয়ে তোমরা যদি আরেকটু উপলব্ধি করার চেষ্টা করো তাহলে মনে হয় তোমরা পারবে। হ্যাঁ, আমার মনে হয় তোমরা পারবে। আচ্ছা, গ্রামে কিন্তু ওজন পরিমাপ বা ভর পরিমাপের একটা নিয়ম আছে যে 40 কেজিতে 1 মণ, 40 কেজিতে 1 মণ। তোমরা জানো কি না যে 40 কেজিতে 1 মণ? মনে মনে 2 মণ না হইলে মিলবে না ওজন। 40 কেজিতে যদি 1 মণ হয় তাহলে 20 কেজিতে কত মণ? একটু মাথা খাটাও দেখি, যে 40 কেজিতে যদি 1 মণ হয় তাহলে 20 কেজিতে কত মণ বলতে পারবা? 40 কেজিতে যদি 1 মণ হয় তাহলে 20 কেজিতে হচ্ছে হাফ মণ, অর্থাৎ আধা মণ, অর্থাৎ 0.5 মণ। ঠিক আছে, বিষয়টা হচ্ছে এটাই যে 40 কেজি ইকুয়াল টু হচ্ছে 1 মোল। 40 কেজি ইকুয়াল টু 1 মোল। তাহলে তোমাকে কোশ্চেন করা হয়েছে যে 20 কেজি ইকুয়াল টু কত মোল, 20 কেজি ইকুয়াল টু কত মোল। তাহলে তোমরা এটা এমনি বুঝতে পারছো যে এটা আধা মোল বা হাফ মোল, ঠিক আছে? তাহলে আমরা ওই নিয়মে অঙ্ক করে দেখি যে 40 কেজি ইকুয়াল টু যদি 1 মোল হয় তাহলে 1 কেজি ইকুয়াল টু হবে 1 ভাগ 40, তাহলে 20 কেজি ইকুয়াল টু হবে 1 ভাগ 1 গুণন 20, এই মানটা এখানে গিয়ে গুণ হবে, ঠিক আছে? আর নিচে হবে 40। কাটাকাটি করে দেখো মান আসতেছে হাফ বা 0.5 মোল, ঠিক আছে? এই প্রসেসে কিন্তু এই অঙ্কটা করলাম, ঠিক আছে? এটা তোমরা বুঝতে পারতেছো যে আসলে এটাই কিন্তু বেসিক, এটাই কিন্তু বেসিক। তাহলে আমরা দেখলাম যে 40 কেজিতে যদি 1 মণ হয় তাহলে 20 কেজিতে হচ্ছে হাফ মণ। এই জিনিসটা আমরা H2SO4 এর ক্ষেত্রে যাই, যে আমরা দেখেছি যে H2SO4 এর আণবিক ভর হচ্ছে 98 গ্রাম, আর 98 গ্রাম H2SO4 মানে হচ্ছে 1 মোল, ঠিক আছে? এটা আমরা একটু আগে বের করে দেখাইলাম। তাহলে H2SO4 এর আণবিক ভর হচ্ছে 98 গ্রাম, আর 98 গ্রাম H2SO4 মানে হচ্ছে 1 মোল। তাহলে ভাইয়ারা 49 গ্রাম H2SO4 মানে কত মোল? তোমরা কি ধরতে পারছো বিষয়টা? 98 গ্রাম H2SO4 মানে যদি 1 মোল হয় তাহলে 49 গ্রাম H2SO4 কত মোল হবে? তোমরা একটু চিন্তা করো, দেখো তো 98 এর অর্ধেক কি 49 না? 98 এর অর্ধেক কি 49 না? তাহলে 98 গ্রাম H2SO4 যদি 1 মোল হয় তাহলে 49 mole equal 49 gram H2SO4 equal to half mole হবে না? বিষয়টা কিন্তু এটাই, তোমরা উপলব্ধি করার চেষ্টা করো, দেখবা যে আসলে সবকিছু সহজ হয়ে গেছে। তাহলে আমরা মানগুলো একটু চেঞ্জ করে দেই, যে কোশ্চেনটা হচ্ছে 49 গ্রাম, হ্যাঁ কোশ্চেনটা হচ্ছে 49 গ্রাম। তাহলে যেহেতু মোলই চাইছে তাহলে মোল কোন পাশে থাকবে, যেটা কোশ্চেনে চাবে সেটা ডান পাশে থাকবে, অর্থাৎ 98 গ্রাম H2SO4 equal to 1 mole. তাহলে 1 গ্রাম H2SO4 equal to 1 ভাগ 98 মোল। তাহলে এখানে তোমার মানটা হবে 49। কোশ্চেনে কি দিয়েছে? 49। এই 49 গ্রাম H2SO4, এই 44-এর জায়গায় 49। ঠিক আছে? তোমরা সুন্দরভাবে কাটাকাটি করে দেখবে, ক্যালকুলেটর সুন্দরভাবে চেপে দেখবে যে মান আসছে 0.5 মোল, 0.5 মোল, ঠিক আছে, 0.5 মোল। তাহলে বিষয়টা হচ্ছে এটাই যে 40 কেজিতে যদি 1 মোল হয় তাহলে 20 কেজিতে হচ্ছে আধা মোল বা হাফ মোল। তেমনি 98 গ্রাম H2SO4 যদি 1 মোল হয় তাহলে 49 গ্রাম। তো ভাইয়ারা এবার আমরা ম্যাথটা সূত্র দিয়ে করার চেষ্টা করি। এটা একটা সূত্র আছে কিন্তু, হ্যাঁ, সূত্রটা হচ্ছে আমরা অবশ্য ম্যাথগুলো তোমাদেরকে বেসিক থেকে করানোর সাথে সাথে সূত্র দিয়েও করাবো, তোমার যেটা মন ভাই। কিন্তু আমার পরামর্শ থাকবে যে তোমরা বেসিক এবং সূত্র সবগুলোই জানো, সবগুলো দিয়ে ম্যাথগুলো সলভ করার চেষ্টা করবে। তাহলে কখনো তুমি সূত্র ভুলে গেলে তুমি ম্যাথটা বেসিক দিয়ে বা তোমার হচ্ছে যদি বেসিক থাকে ভালোভাবে, তাহলে তুমি অবশ্যই সেটা বেসিক দিয়ে সমাধান করতে পারবে। একটা সূত্র আছে যে মোল সংখ্যা নির্ণয় করার একটা সূত্র হচ্ছে এন ইকুয়াল ডাব্লিউ ভাগ এম, এন ইকুয়াল ডাব্লিউ ভাগ এম। এখানে এন ইকুয়াল টু হচ্ছে মোল সংখ্যা, এখানে এন ইকুয়াল টু হচ্ছে মোল সংখ্যা, ডাব্লিউ ইকুয়াল টু হচ্ছে ভর সংখ্যা এবং এম ইকুয়াল টু হচ্ছে আণবিক ভর, এম ইকুয়াল টু হচ্ছে আণবিক ভর, আণবিক ভর। ঠিক আছে। তো এখানে দেখো যে 49 গ্রাম H2SO4 equal to কত মোল। তাহলে এখানে দেখো তো আমাদের কোশ্চেনটা চাইছে কি, এন চাইছে না, অর্থাৎ মোল সংখ্যার মান চাইছে না, কত মোল। এখানে হচ্ছে এন ইকুয়াল টু যেহেতু মোল সংখ্যা, তাহলে কি এখানে মোলের মান চাইছে না, তাহলে এন ইকুয়াল টু ভর, ভর সংখ্যা। প্রশ্নে যে ভরটা থাকবে সেটার মানে হচ্ছে ডাব্লু। প্রশ্নে যে ভর সংখ্যাটা থাকবে ওটার মানে হচ্ছে ডাব্লু, অর্থাৎ 49 গ্রাম, 49 গ্রাম। এম এর মান হচ্ছে আণবিক ভর। প্রশ্নে যদি কোনো যৌগ দেওয়া থাকে বা কোনো যৌগের সংকেত দেওয়া থাকে, তাহলে তুমি মনে করবা যে সেখানে আণবিক ভরটা দেয়া আছে। প্রশ্নে যদি কোনো যৌগ দেওয়া থাকে তাহলে সেখানে অবশ্যই আণবিক ভর দেওয়া আছে। এই যে এখানে H2SO4 সংকেত লেখা আছে না, এই সংকেত থেকে আমরা আণবিক ভরটা বের করলাম না, 98 গ্রাম। এখানে H2SO4 লেখা আছে, আর এখানে আমরা প্রথমেই বের করছি যে H2SO4 এর আণবিক ভর 98 গ্রাম বের করছি কিনা। তো তোমাকে এভাবে আবার বের করতে হবে। সূত্র দিয়ে যদি তুমি করো তোমাকে অবশ্যই সেখানেও আণবিক ভর বের করতে হবে। তাহলে এখানে আমরা আণবিক ভর কত বের করছি ভাইয়া? 98 গ্রাম, 98 গ্রাম। তাহলে এখানে এন ইকুয়াল টু ভর, অর্থাৎ মোল সংখ্যা ইকুয়াল টু ভর। প্রশ্ন হয়েছে কি মোল সংখ্যা কত মোল, তাহলে আমরা জানি হচ্ছে এন ইকুয়াল টু ডাব্লিউ ভাগ এম। মানগুলো বসায় দাও, ডাব্লিউ মান কত দেখলাম 49, আর এন মান কত পাইলাম 98। তাহলে এন এর মান কত আসে, দুটো কাটাকাটি করে দেখো 0.5 মোল, 0.5 মোল। ঠিক আছে, 0.5 মোল। তুমি এভাবে সূত্র দিয়ে ম্যাথটা সলভ করতে পারো। তোমাকে যদি ম্যাথটা একটু ঘুরায় দেয়, ম্যাথটা যদি একটু ঘুরায় দেয় তাহলে কি হবে, অর্থাৎ ম্যাথ যদি এরকম না থাকে, ওখানে বলছিল যে 98 গ্রাম H2SO4 equal to কত মোল। তাহলে এখানে যদি ম্যাথটা যদি মোলের মান দেওয়া থাকে, অর্থাৎ 0.5 mole H2SO4 equal to কত, সলভ করতে পারবে? আচ্ছা, ওই যে শিখাইছিলাম যে 40 কেজি ইকুয়াল টু 1 মোল, তাহলে 20 কেজি ইকুয়াল টু কত? মাথায় কি কিছু খেলতেছে? 40 কেজি ইকুয়াল টু যদি এক মন হয়, 40 কেজি ইকুয়াল টু যদি 1 মন হয়, তাহলে 20 কেজি ইকুয়াল টু কত মন? আমি কোশ্চেন একটু ঘুরায় দেই যে এক মন ইকুয়াল টু যদি 40 কেজি হয়, এক মন ইকুয়াল টু যদি 40 কেজি হয়, তাহলে হাফ মন ইকুয়াল টু কত কেজি? 20 কেজি, অর্ধেক ভর। ঠিক আছে, এক মন ইকুয়াল টু যদি 40 কেজি হয়, তাহলে আধা মন ইকুয়াল টু কত কেজি? 20 কেজি, অর্ধেক, তাই না? বিষয়টা তাই। তো এখানে আমরা আগে ঐকিক নিয়মে করার চেষ্টা করি। দেখো তো প্রশ্নে কি চাইছে, কত গ্রাম? প্রশ্নে কি চাইছে, কত গ্রাম? প্রশ্নে কি চাইছে, কত গ্রাম? তাই বলেছিলাম যেটা প্রশ্ন করবে ঐকিক নিয়মে সেটা ডানে রাখতে হবে, যেটা প্রশ্ন করবে ঐকিক নিয়মে সেটা ডানে রাখতে হবে। তাহলে আমরা কি জানি ভাইয়া যে কত গ্রাম, তাই না? যেটা প্রশ্ন করবে সেটা ডানে রাখতে হবে। আর আমরা জানি হচ্ছে এক মোল H2SO4 equal to 98 গ্রাম, এটা তো আমরা জানি, তাই না? এখন 98 গ্রামটা কেন আমি ডানে লিখলাম? আমি তো এটা বলতে পারলাম যে 98 গ্রাম H2SO4 equal to 1 mole H2SO4, এটা তো লিখতে পারতাম। কিন্তু আমি লিখছি কি যে এক মোল, মোলটাকে বামে রাখছি, গ্রামটাকে ডানে রাখছি, ভর সংখ্যাটাকে ডানে রাখছি। কেন? আমার প্রশ্ন করছে হচ্ছে গ্রাম, মানে কত গ্রাম, যেটা আমি বারবার বলতেছি যে প্রশ্ন করছে হচ্ছে কত গ্রাম, আর আমি বলছি যে যেটা প্রশ্ন করবে সেটা সবসময় ডানে রাখতে হবে, যেটা প্রশ্ন করবে সেটা সবসময় ডানে রাখতে হবে। তাই আমি ডানে রাখলাম যে 98 গ্রাম ডানে রাখলাম। তারপর তো এক মোল H2SO4 equal যদি 98 গ্রাম হয়, তাহলে 0.5 mole H2SO4 equal to কত গ্রাম? কত গ্রাম ট্রাই করো তো, এটা কি হবে? গুণ হবে না ভাগ হবে? গুণ হবে। এক মোল H2SO4 যদি 98 গ্রাম হয়, তাহলে 0.5 মোল H2SO4 কত গ্রাম? তাহলে তুমি এটার সাথে গুণ করে দাও, 0.5 গুণ 98, 0.5 গুণ 98। তোমরা কি জানো 0.5টা কিভাবে লেখা যায়? হাফ এভাবে লেখা যায়। অর্থাৎ 0.5 মানে হচ্ছে হাফ। এটা কি তোমরা জানো এভাবে লেখা যায়? ঠিক আছে, তাহলে আমরা এটা এইভাবে লিখি।
হাফ গুণন 98, হাফ গুণন 98, কাটাকাটি করে দেখো দেখো যে 49। বলছি তোমাদেরকে পড়াইছিলাম যে এক মোল ইকুয়াল টু 40 কেজি, তাহলে হাফ মোল, সরি, এক মোল ইকুয়াল টু 40 কেজি, তাহলে হাফ মোল ইকুয়াল টু 0.5 গুণন 0.5 গুণন 40, অর্থাৎ 20 কেজি। ওই 40-এর অর্ধেক অর্থাৎ 98-এর অর্ধেক বের হয়ে আসছে, 98-এর অর্ধেক বের হয়ে আসছে। তাহলে এটা আমরা একটা সূত্র দিয়ে করার ট্রাই করি। আমি বারবার বলছি যে আমরা ম্যাথগুলো বেসিক দিয়ে শেষ করব, প্লাস সূত্র দিয়েও শেষ করব, যেন তোমরা বেসিক থেকে ম্যাথটা করতে পারো। কখনো পরীক্ষা হলে বা কোথাও যদি তোমরা সূত্রটা ভুলে যাও, তাহলে তোমরা বেসিক দিয়ে যেন ম্যাথটা করতে পারো। এজন্যই আমরা বেসিক এবং সূত্র দুটো দ্বারা তোমাদেরকে সলভ করে শেখাচ্ছি। হ্যাঁ, তোমাদেরকে সলভ করে শেখাচ্ছি। তো সূত্র এটাই যে N equal to W ভাগ M, N equal to W ভাগ M। আমি একটু আগে লিখে দিয়েছিলাম, এগুলো তোমরা অবশ্যই নোট করবে। এবং তার পাশাপাশি আমি যে লেকচারটা দিচ্ছি, এই লেকচারে আমার একটা নোট খাতা আছে, সেই নোট খাতার পিক বা ছবি তোমাদের কমেন্ট বক্সে থাকবে, তোমরা অবশ্যই সেখান থেকে সেগুলো নোট করে নেবে। তার পাশাপাশি যদি তোমাদের কোনো প্রবলেম হয়, যে ভাইয়া আমার এই অধ্যায়ের সমস্যা, ওই অধ্যায়ের সমস্যা, এই অধ্যায়ের এই টপিকস বুঝে না, ওই অধ্যায়ের ওই টপিকস বুঝে না, তাহলে অবশ্যই আমাদেরকে জানাবে, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবে। এবং আমার ভিডিওর পাশাপাশি আমার আইডি লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই আমার আইডিতে যোগাযোগ করার ট্রাই করবে। কোনো সমস্যা থাকলে আমাকে জানাবে, আমি অবশ্যই তোমাদেরকে সেগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে? তাহলে এখানে আমরা জানছি যে এন ইকুয়াল টু হচ্ছে মোল সংখ্যা। হ্যাঁ, আমি তো যেটা পড়াই দিয়েছিলাম এন ইকুয়াল টু মোল সংখ্যা। তাহলে এখানে দেখো এখানে মোল সংখ্যা আছে না, এই যে এটা কি মোল সংখ্যা না, 0.5 মোল। তাহলে এখানে তোমরা সেখানে n equal to 0.5 mole, 0.5 mole. তারপরে কি আছে, এম আছে। বলছি যে প্রশ্নে কোনো যৌগের যদি সংকেত দেওয়া থাকে, প্রশ্নে কোনো যৌগের সংকেত দেওয়া থাকলে অবশ্যই তুমি জানবা যে সেখানে আণবিক ভর দেওয়া আছে। তাহলে H2SO4 আণবিক ভর আমরা বের করছিলাম কত, 98 গ্রাম। তাহলে অর্থাৎ এম এর মান হচ্ছে 98 গ্রাম। এম মানে কি আণবিক ভর, এম মানে কি আণবিক ভর। তাহলে এখানে কি নেই ভাই, কত গ্রাম, কি নাই, কত গ্রাম, কত গ্রাম। তাহলে ভর সংখ্যা দিচ্ছে কত গ্রাম, অর্থাৎ W equal to what, অর্থাৎ W equal to what. তুমি যদি ভাই এই জিনিসটা ভালোভাবে ধরতে পারো, এই জিনিসটা যদি ভালোভাবে ধরতে পারো, আর যদি তোমার সূত্রটা ভালোভাবে মুখস্থ থাকে, তাহলে তোমার ম্যাথ ভাই একদম সরসরাই হয়ে যাবে, একদম কোনো কথা নাই, একদম হয়ে যাবে একদম সেইভাবে।
ঠিক আছে? তাহলে তোমাদেরকে চাইছে ডাব্লুর মান, তোমাকে চাইছে ডাব্লুর মান, ঠিক আছে? তাহলে আমরা জানি এন ইকুয়াল ডাব্লু ভাগ এন, ঠিক আছে? মান কি দিয়েছে? ডাব্লু মান দিয়েছে। আমরা জিনিসটা এভাবে লিখতে পারি না, ডাব্লু ভাগ এম গুণন এন লিখতে পারি তো না? সমীকরণ ভাই পড়ছেন সবাই, ক্লাস 8 থেকে, 7 8 থেকে পড়ে আসছেন। তো এখন যদি এগুলো নিয়ে প্রবলেম হয় জানাবেন, সমস্যা নেই, আমরা সলভ করে দিব, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে এটা এইভাবেও লিখতে পারি, ঠিক আছে? ডাব্লু ভাগ এম ইকুয়াল টু এন। আমাদের মান চাইছে কি? ডাব্লুর মান, মান চাইছে কি? ডাব্লুর মান। তাহলে আমরা বের করবো কি? ডাব্লুর মান, অর্থাৎ ভর সংখ্যা। কি বের করবো? ভর সংখ্যা। কি বের করবো? ভর সংখ্যা, অর্থাৎ ডাব্লুর মান। তাহলে ডাব্লুর মান যদি বের করি তাহলে এমটাকে এই পাশে নিয়ে আসতে হবে, এমটাকে কি করতে হবে? এই পাশে নিয়ে আসতে হবে। এম এখানে কি আকারে আছে? এম আছে ভাগ আকারে, এমটা এই পাশে আছে ভাগ আকারে। তাহলে এই পাশে গেলে কি হবে? গুণ হবে। এই পাশে গেলে কি হবে? এই পাশ থেকে এই পাশে গেলে কি হবে? গুণ হবে। বাম থেকে ডানে গেলে গুণ হবে, ঠিক আছে? সমান চিহ্নের এ পাশে যদি ভাগ থাকে, সমান চিহ্নের ওপাশে গেলে কি হয়? গুণ হয়। হ্যাঁ, এগুলো হচ্ছে বেসিক, ভেড়া, এগুলো হচ্ছে বেসিক। তাহলে ডাব্লিউ ইকুয়াল টু হবে এম গুণন এন, এম গুণন এন, ঠিক আছে? ডাব্লিউ ইকুয়াল টু হবে এম গুণন এন। এম এর মান আমরা কত পাইছি? 98। এম এর মান কত পাইছিলাম? 98। আর H2SO4 এর আণবিক ভর কত গ্রাম? 98 গ্রাম। এন এর মান এখানে কোশ্চেন কত দেওয়া ছিল? 0.5 মোল। এই যে আমরা লিখে রাখছি 0.5 মোল। সুন্দরভাবে ক্যালকুলেটর চেপে টেপে দেখবেন মান হচ্ছে 49 গ্রাম, ঠিক আছে? আমি আশা করি আপনারা সবাই এগুলো বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন, আমি বারবার বলতেছি, যদি তোমরা না বুঝে থাকো তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে। আমার আইডি লিঙ্ক তোমাদের ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে। তোমরা যদি না বুঝে থাকো আমাকে যোগাযোগ করবে। এবং যদি তোমাদের কোনো অধ্যায়ের কোনো টপিক সমস্যা থাকে অবশ্যই আমাদের ইনফিনিট ফ্যামিলিকে জানাবে, আমরা অবশ্যই সেগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।